उठाइए ना।
হ্যালো,
রামপুর থেকে ঘটক বলছিলাম।
ঘটক? হ্যাঁ বলো।
বলছি একটা ভালো মেয়ের সন্ধান আছে তো, তোমার জন্য দেখেছিলাম, মেয়েটা খুব ভালো বাবা।
এই চাকরিটা পাওয়া মাত্র ঘটক মেয়ের বাপ সব পিছিয়ে লাগিয়ে গেছে। আর এখন তখন ফোন, বাপ রে, যে রাস্তা কাদা, এই যে রাস্তার লোকজন হাঁটে কি করে? আমাকে একটা কোনো কিছু উপায় করতেই হবে। এ মা কাদা, এ এ ছি, এরা রাস্তাত কেউ হাঁটে? না, আমি মাস্টার, আমি মাস্টারি প্রসেস চালু করবো, তা না হাঁটে যাচ্ছি। এবার দেখ কি করে কাদা আমার পায়ে লাগে, লাগাতো।
কোথায় নষ্ট, এটা কে রে? বান্দর না ব্যাং? হাই বাপ, তুমি করে লাফাই লাফাই আসছে, যাও তো। আরে খাও দাও তো। তুই কি আর কমরে, মানুষ দিলে পাগল করিব। তুই এত সুন্দর ভালো জামা প্যান্ট পরি, তুই কেন না বাজি কেন?
যা করতে লাগতো। এই আমার সঙ্গে কথা বললে ভদ্রভাবে কথা বলবি, ঠিক আছে? আমি একজন হাই স্কুলের মাস্টার, আর মাস্টার সঙ্গে মাস্টারের মতো কথা বলবি, ওইসব ভাষা আমি কথা বলি না।
কি তোর মনে পড়ে আমরা একসঙ্গে পড়াশোনা করেছি না? মুই ছিল ফার্স্ট বয়, মুই শালা চাকরি পালু না, তুই তিনবার করে ফেল করলু। ফেল করার পর তুই করছিস মুই হাই স্কুলের মাস্টার, তুই তো একটা প্রাইমারি স্কুলের যোগ্যতা না, তুই কি করে পালু?
শোন ভাই, সব নোটের খেলা, নোটের। তোর বাবার নোট আছে?
না ভাই, মোর বাবার নোট নাই।
ওই জন্য তো চাকরি হয়নি, বুঝতে পারলি? আমার বাবার নোট আছে, ওই জন্য আজকে আমি চাকরি করছি। আরে তিনবার চারবার পাঁচবার ফেল করি না কেন? ওগুলা সরকার দেখে না, দেখে নোট, নোট। পরীক্ষার চাকরির ফর্ম ফিল আপ করে আমি যে পরীক্ষা দিতে গেলাম, আমি তো কিছুই লিখিনি, ওই আমার সিটটা সাদা জমা দিছি।
কি
নোটের খেলা, নোট। তোকে আর কি বুঝাবো, ছাড়, আমার দেরি হচ্ছে স্কুলে।
আরে কাজল, আমরা ছোটবেলার বন্ধু রে, সেই বন্ধু তুই চিনে পারলু না রে? হ্যাঁ, তুই মোক ধাক্কা মারি চলে গেল। আরে চাকরিতে পাইছি ঘুষ দিয়ে রে, তোর এত অহংকার, এত অহংকার তোর, তোর অহংকার একদিন ভাঙবি সে তো না। তোর চাকরিটা থাকলে হয় সেদিন মুই দেখুম।
উফ, শরীরটা ক্লান্ত হয়ে গেল। রোজ রোজ এভাবে যাওয়া আসা আর বিরক্ত লাগে না। মা, এক গ্লাস জল নিয়ে আসো তো, একটু খবরটা দেখি।
দিনভর নিয়ে সোনিয়া রয়েছে আপনাদের সঙ্গে। আর নজর রাখতেই হচ্ছে সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। যেমনটা বলছিলাম, সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জের আরো ডিটেল এই বিষয়ে জানাতে পারবে সোমরাজের কাছ থেকে আরো বিস্তারিত জানবো, কারণ শিক্ষক শিক্ষক
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ
হে প্রভু,
খতম,
জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
bye bye, tata, good bye.
এটা তো মনে হয় সতু হয়। যাম না, যাম না,
No, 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 no.
না যাই তো উপায় নাই, যাওয়াই লাগবে। এই লোন নিয়ে নিনু চাকরি, চাকরি তো গোয়া ঢুকে গেল, সেই চাকরির টাকায় ফুটানি করে বিয়া করনু, বিয়া এক টাকা খরচা, বাড়ি করনু তার খরচা। এখন না গেলে কিস্তিগুলো কোত্থেকে দিন? মোক যাওয়াই লাগবে। সতু কি কয় কোক, যাও, মনে মনে মুই কাজ করুম।
এই কাজল এটা? তাই তো।
এরা কাজ কেউ করে? হাতগুলা ফোসা পড়ে গেল। নে দিদি, এবার কেমন করে ফোসা পড়ছি। হ্যাঁ, তোমার নাম বাবাজি। চাকরিটা মোর গোয়া মারা গেল।
আচ্ছা, তাহলে চাকরিটা তাহলে গোয়ার মধ্যে ঢুকিছে। ঠিক আছে, যাচ্ছে মুই তোর ভাষা তোকে চোদন দিল, দেখ কেমন লাগে। ঘুষের চাকরি পুটকি মারা গেল, ঘুষের চাকরি পুটকি মারা গেল, ঘুষের চাকরি পুটকি মারা গেল।
বন্ধু চুপ চুপ চুপ, আর কইস না করে কই না, মান সম্মান শেষ হয়ে গেল।
এই ভাষা ঠিক করে কথা বল, ভদ্র ভাষা কথা বল।
আহা বন্ধু, কই না বন্ধু,
আবার গায়ে হাত দিচ্ছে।
মনে পড়ে সেদিনের কথা? ঈশ্বর বলে একটা জিনিস আছে বলেছিলাম না, কেমন ঠাক ঠাক করে দিয়ে দিল।
বন্ধু আর চেঁচাস না, চেঁচাস না, লোকজন শুনবে বন্ধু, শুনবি।
চেঁচাস না, আমার ধাক্কা মারে ফেলে দিয়ে গেছিলিস, মনে আছে?
লাল মাল খাওয়াম, চুপ কর
তুই তোর লাল মাল কেমন লাগছে এখন? অহংকার। যা কুদালটা চোটা কেমন চোদন দেখ।
বন্ধু, আর চেঁচাস না বন্ধু, চুপ কর চুপ কর, আর চেঁচাস না। আমার যা গেছে তো গেছে, আর কেউ কইস না, চুপ চুপ চুপ,
তাহলে মনে পড়লো তো বন্ধুর সঙ্গে এরকম ঝামেলা করবি?
আর করবো না বন্ধু, চুপ কর চুপ কর।
হ্যাঁ ক্ষমা চা, ভুল হয়ে গেছে, আর জানি কেউ এরকম তোর মতো না করে সেটাও বলে দিস। ঠিক আছে, এবার মতো সন্ধ্যাবেলা পাঠিয়ে দিস। চলে গেলাম।
哎呀，哎呀，妈给，气的！